হাতে যে প্রোডাক্টটি দেখছেন, এই প্রোডাক্টটি হলো পেশেন্ট কেয়ার প্যান্ট। এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন Care Bangladesh ফেসবুক পেজে। প্যান্টটার ব্যবহার বিধি হলো, আমাদের প্রত্যেকের বাসায় বৃদ্ধ প্রিয়জন থাকে, বিশেষ করে যারা বিছানায় প্রসাব করে তারা এই প্যান্টটা খুব সহজে ফিমেল এবং মেল দুইজনে এই প্যান্টটা ইউজ করতে পারবেন। ফিমেলদের জন্য আলাদা কোয়ালিটি আছে এবং মেলদের জন্য আলাদা কোয়ালিটি আছে। এই প্যান্টের সুবিধা হলো, এই প্যান্টটা ইউজ করলে আপনার শরীরে কোনো ক্যাথেটার ভিতরে ঢুকাইয়া কোনো কিছু করতে হবে না, এটা নর্মালি ইউজ করতে পারবেন। এবং এটা পরিষ্কার রাখা এবং ব্যবহার বিধি খুবই সহজ। এটা প্যান্টের মতো পরে থাকতে হবে এবং বারবার এটা ইউজেবল। এটা নর্মালি পাঁচশো বার ইউজ করা যাবে। এবং এটা ব্যবহার করলে আরেকটা উপকারিতা হলো, যেটা ইনফেকশন হবে না। প্রসাবের রাস্তা অনেক সময় দেখা যায় ক্যাথেটার করা থাকলে, দীর্ঘদিন ক্যাথেটার করা থাকলে প্রসাবের রাস্তা ফুলে যায়, ব্যথা হয় এবং ইনফেকশন হয় এবং অনেক সময় রক্ত বের হয়। তো এইসব অসুবিধা কোনো কিছু নাই। এটা খুব সিম্পল একটা জিনিস, ব্যাকটেরিয়া আক্রান্ত হবে না, ইনফেকশন হবে না, সেই সুবিধা নিয়ে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আমরাও ইউজ করতেছি আমাদের বৃদ্ধ বাবা মাদের জন্য, আপনারাও চাইলে ইউজ করতে পারেন। যাদের বাসায় বিশেষ করে বৃদ্ধ প্রিয়জন আছে, বাবা মা আছে, বৃদ্ধ দাদা দাদি আছে, তারা ইউজ করতে পারবেন। ডক্টরকে বা একজন নার্সকে বাসায় নিয়ে আপনার একবার ক্যাথেটার করতে পনেরোশো টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত চার্জ করা হয়। বিশেষ করে আমরা চার্জ করে থাকি, আমরা যাদের ক্যাথেটার করি। তো সেই জায়গাটা থেকে আপনার কোনো মেডিকেল চার্জ নাই, শুধুমাত্র আপনি কিনবেন আর ব্যবহার করবেন। খুব সহজ এবং এখানে বেল্টের সাইজ সব কিছু দেওয়া আছে, খুব সহজ ইউজেবল।